নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আপনারা দেখাবো যে আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু পঞ্চায়েতের বিভিন্ন রকম Certificate এর জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে গেলে এখন কিন্তু বর্তমানে পঞ্চায়েতে আর কিন্তু যেতে হবে না। এখন online থেকেই আপনি পঞ্চায়েতের বিভিন্ন রকম Certificate এর জন্য online আবেদন কিন্তু করতে পারবেন। যেমন কিন্তু income certificate, residential certificate, unmarried certificate, এছাড়াও বিভিন্ন রকম Certificate, পঞ্চায়েতের যত রকম Certificate রয়েছে সেগুলো কিন্তু সবগুলো আপনি এখন online থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং online থেকেই সেই Certificate ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল Certificate এর জন্য কিভাবে আপনি online আবেদন করবেন, আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, কতদিনের মধ্যে Certificate টা হয়ে যাবে এবং কিভাবে online থেকে ডাউনলোড করবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো। সঙ্গে এই পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল Certificate এর জন্য কিভাবে আপনি online আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমত এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে wbpms.in, এটা কিন্তু যে গভর্নমেন্টের অফিসিয়াল Website, এখানে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনি পঞ্চায়েতের সমস্ত রকম Certificate এর জন্য online আবেদন করতে পারবেন। এরপর অ্যাপ্লিকেশন করার জন্য টার্ম ঠিক চিহ্ন মারবেন, টার্ম ঠিক চিহ্ন মেরে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। তারপর মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিড বাটনে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। ভেরিফাই অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু আপনার সামনে ড্যাশবোর্ডটি এইভাবেও কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার এখান থেকে Certificate টা অ্যাপ্লিকেশন করার জন্য ফর্মটি দেখতে পাচ্ছেন আপনার সামনে ওপেন হয়ে গেল। এরপর আপনি কী করবেন, প্রথম দেখতে পাচ্ছেন এখানে জিপি ডিটেলস আপনাকে বসাতে হবে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত ডিটেলস আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সেই জন্য ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। তারপর আপনি কী করবেন, ব্লক, এখান থেকে ব্লকটা আপনি সিলেক্ট করে নেবেন। এরপর কিন্তু আপনি ব্লক, এখান থেকে ব্লকটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। প্রথম কিন্তু ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে আপনি ব্লকটা সিলেক্ট করবেন। ব্লকটা সিলেক্ট হয়ে যাওয়ার পর তারপরে গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সংসদ, যে সংসদ রয়েছে আপনার সংসদটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। করে দেওয়ার পর দেখুন এখানে যেগুলো কিন্তু রেড মার্ক, রেড স্টার হয়ে আছে সেগুলো কিন্তু ফিল আপ করতে হবে। যে আদার্স যেগুলো রেড মার্ক নেই সেগুলো না ফিল আপ করলেও চলবে, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, নিচে আসবেন। নিচের দিকে আসার পর অ্যাপ্লিক্যান্ট ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। সেই জন্য আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে মিস্টার মিসেস এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পর তারপরে Certificate রিকোয়ার ইন, এখান থেকে ব্যাঙ্কগুলো কিন্তু সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ব্যাঙ্কগুলো সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এরপর আপনি কী করবেন, এখানে অ্যাপ্লিক্যান্ট নেম আপনি প্রথমে ইংলিশে বসাবেন এবং সেটা আপনি তার নিচে বাংলায় বসিয়ে দেবেন, ঠিক আছে। সেম একইভাবে গার্ডিয়ান নেম, আপনার বাবার নাম ইংলিশে তারপরে বাংলায় বসিয়ে নেওয়ার পর তারপরে রিলেশান কী সম্পর্ক, এখানে ফাদার সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপরে পুরো অ্যাড্রেস এখানে আপনি সঠিকভাবে প্রথমে ইংলিশে বসাবেন, তারপরে বাংলায় বসিয়ে দেবেন, ঠিক আছে। সবগুলো কিন্তু প্রথমে ইংলিশে, আবার সেগুলো কিন্তু বাংলায় আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন। Post office, police station, village, pin এবং ডেট অফ বার্থ সবগুলো ইংলিশে এবং বাংলায় সঠিকভাবে বসিয়ে দিলেন। এবার নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে Certificate টাইপ, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে।
Certificate কী Certificate জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চান। তো আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো যে পঞ্চায়েতের যে রেসিডেন্ট Certificate বা রেসিডেন্সিয়াল Certificate এর জন্য কীভাবে আবেদন করবো সেটা দেখাচ্ছি। সেই জন্য এখানে রেসিডেন্সিয়াল Certificate এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট থাকে। এবার যদি আপনার কাছে না থেকে থাকে সিলেক্ট অটোমেটিক, সেক্ষেত্রে এটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট এটা করে নেওয়ার পর তারপরে এখানে মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে। এবার হোয়াটসঅ্যাপ নম্বর এবং ইমেল যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, এটা কারণ এটা রেড মার্ক নেই। এবার ডকুমেন্টস ওয়ান আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে ডকুমেন্টস ওয়ান অপশন সিলেক্ট করে আপনার কাছে কোন ডকুমেন্টস রয়েছে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনার Aadhaar card, passport, driving licence, voter card, ration card, এবার আপনাকে যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সেই ডকুমেন্টসের নাম্বারটা আপনাকে সঠিকভাবে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। সেই ডকুমেন্টসের নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেই ডকুমেন্টসটা আপলোড করে দেবেন 2 MB মধ্যে PDF ফরম্যাটে। এবার ডকুমেন্টস 2 এর জায়গায় আপনি উপরে যেই ডকুমেন্টসটা সিলেক্ট করেছেন সেটা কিন্তু সিলেক্ট করবেন না, সেটা বাদে অন্য আর কি ডকুমেন্টস রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি উপরে আধার কার্ড সিলেক্ট করেছি, সেই জন্য নিচে কিন্তু আমি ভোটার আইডি কার্ড সিলেক্ট করলাম। করে দেওয়ার পর সেই ডকুমেন্টস নাম্বার এবং ডকুমেন্টসটা এখানে আপলোড করে দেবেন, 2 MB মধ্যে PDF ফরম্যাটে আপলোড করে দিলেন। করে দেওয়ার পর এরপর এখানে তার নিচের অপশান দেখতে পাচ্ছেন যে জিএস মেম্বার Certificate, এটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অপশান হচ্ছে জিএস মেম্বার Certificate. এই জিএস মেম্বার Certificate আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে এই যে জিএস মেম্বার Certificate আপনি কোথায় পাবেন, দেখুন আপনি যে সবার উপরে যে সিলেক্ট করেছিলেন, যে সংসদ সিলেক্ট করেছেন, ঠিক আছে, এই যে সংসদ যে দেখতে পাচ্ছেন, এই যে উপরে আপনি সিলেক্ট করেছেন সংসদ এবং তার নাম এখানে দেওয়া রয়েছে, সংসদ যে আপনি সিলেক্ট করেছেন তার যে নাম দেওয়া রয়েছে, এর কাছ থেকে গিয়ে কিন্তু জিএস মেম্বার Certificate আপনাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। সে কিন্তু একটা ফর্মে কিন্তু একটা সই করে দেবে, সেই ফর্মটা আপনাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। সেই ফর্মটা এখানে আপলোড করে দেবেন, সে কিন্তু আপনাকে ফর্মটা দেবে, সেই ফর্মে কিন্তু একটা সিগনেচার করে দেবে, সেই ফর্মটা আপলোড করে দেবেন। করে দেওয়ার পর এরপর আপনার ফটো, এখানে ফটো আপনি আপলোড করে দেবেন, ঠিক আছে। ফটো আপলোড করে দেওয়ার পর তারপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এইভাবে সমস্ত ডকুমেন্টস এখানে ফিল আপ করে দেওয়ার পর, সমস্ত ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর এবং সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে একটা রেফারেন্স এবং অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু প্রোভাইড করবে, সেটা দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো সেজন্য application status and download certificate অপশানে ক্লিক করে আপনি খুব সহজে এখান থেকে স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে বর্তমানে পঞ্চায়েতের যে কোনো Certificate এখন বর্তমানে আপনি online আবেদন করতে পারবেন এবং এখানে স্ট্যাটাস যখন অ্যাপ্রুভ হয়ে যাবে এখান থেকেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশন করার পর ওই 2 থেকে 3 দিন সময় লাগে অ্যাপ্রুভ হতে, তারপর যখন অ্যাপ্রুভ হয়ে যাবে এখান থেকেই আপনি খুব সহজে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে, Certificate টি। তো এইভাবে পঞ্চায়েতের যত রকম Certificate আপনি খুব সহজে online বর্তমানে আবেদন করতে পারবেন এবং online থেকে Certificate ডাউনলোড করতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম যে পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল Certificate এর জন্য আপনি কীভাবে আবেদন করবেন এবং কীভাবে Certificate ডাউনলোড করবেন, সমস্ত কিছু আপনাদের বলে দিলাম, ঠিক আছে। এবং এই বিষয়ে আপনার যদি কোনো রকম যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই করব। এবং আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.